এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। শেয়ার বাজারে ঝুঁকি রয়েছে, তাই বিনিয়োগের আগে অবশ্যই নিজের গবেষণা করুন এবং প্রয়োজনে পেশাদার পরামর্শ নিন। সবাইকে স্বাগতম। আজ আমরা বিশ্লেষণ করব British American Tobacco Bangladesh limited, সংক্ষেপে BATBC. এই ভিডিওতে আমরা দেখব কোম্পানির ফান্ডামেন্টাল বিশ্লেষণ, টেকনিক্যাল সিগন্যাল, ঝুঁকি এবং সম্ভাব্য বিনিয়োগ কৌশল। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে ফান্ডামেন্টাল বিশ্লেষণ। দুই হাজার চব্বিশ সালে বিএটিবিসির রাজস্ব ছিল নয় হাজার নয়শো কোটি টাকা এবং মুনাফা ছিল এক হাজার সাতশো একান্ন কোটি টাকা। কিন্তু দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত, অর্থাৎ এইচ ওয়ান দুই হাজার পঁচিশে মুনাফা কমে দাঁড়িয়েছে চারশো কোটি টাকায়। এপ্রিল থেকে জুনের প্রান্তিকে মুনাফা ছিল মাত্র সাতানব্বই কোটি টাকা। প্রধান কারণ উৎপাদন খরচ বৃদ্ধির চাপ, মূল্যস্ফীতি এবং ঢাকা ফ্যাক্টরি বন্ধ থাকা। EPS, NAV ও পিই পরিস্থিতি। দুই হাজার চব্বিশ সালে EPS ছিল বত্রিশ দশমিক চার দুই টাকা। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে EPS কমে দাঁড়ায় সাত দশমিক ছয় নয় টাকায়, যা এইচ ওয়ান দুই হাজার চব্বিশের সতেরো দশমিক এক চার টাকার তুলনায় কম। NAV দুই হাজার চব্বিশ সালের শেষে ছিল একশো ছয় দশমিক আট আট টাকা, যা দুই হাজার পঁচিশ সালের জুনে দাঁড়ায় নিরানব্বই দশমিক পাঁচ সাত টাকা। পিই ছিল দুই হাজার চব্বিশ সালে এগারো দশমিক তিন চার এবং দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত আঠেরো দশমিক দুই এক। EPS কমে যাওয়ায় বর্তমানে শেয়ারটির মূল্যায়ন তুলনামূলকভাবে বেশি মনে হতে পারে। ডিভিডেন্ড। দুই হাজার চব্বিশ সালে কোম্পানি তিনশো শতাংশ ডিভিডেন্ড দিয়েছে, যার ইল্ড আনুমানিক আট দশমিক দুই তিন শতাংশ ছিল। তবে EPS হ্রাসের কারণে ভবিষ্যতে একই রেট বজায় রাখা কঠিন হতে পারে। ঝুঁকি। দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে ঢাকা ফ্যাক্টরি বন্ধ রয়েছে। কোম্পানি সাভার ফ্যাক্টরির সক্ষমতা বাড়াতে দুইশো সাতানব্বই কোটি টাকা বিনিয়োগ করছে, কিন্তু উৎপাদন ব্যাহত থাকায় কিউ থ্রি ও কিউ ফোর ফলাফলে চাপ থাকতে পারে।
টেকনিক্যাল সিগন্যাল। সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে BATBC এর শেয়ারের বাজার মূল্য প্রায় দুইশো আশি টাকা, যা বাহান্ন সপ্তাহের সর্বোচ্চ চারশো টাকার তুলনায় অনেক নিচে। M A twenty, M A fifty O M A two hundred সবগুলোই স্ট্রং সেল সংকেত দিচ্ছে। RSI প্রায় পঁয়ত্রিশ এবং এমএসিডি নেতিবাচক, যা ডাউন ট্রেন্ড নির্দেশ করে। সাপোর্ট লেভেল প্রায় দুশো টাকা, রেসিস্ট্যান্স লেভেল দুইশো একানব্বই এবং তিনশো টাকা। চার্ট অনুযায়ী শেয়ার এখনও নিম্নমুখী প্রবণতায় আছে। বিনিয়োগ কৌশল। নতুন এন্ট্রি নেবেন না যতক্ষণ না শেয়ার দুশো টাকার কাছাকাছি আসে অথবা সাভার ফ্যাক্টরি থেকে স্পষ্ট ইতিবাচক সিগন্যাল পাওয়া যায়। স্বল্পমেয়াদী লক্ষ্য দুইশো একানব্বই ও তিনশো টাকা, স্টপ লস দুইশো টাকার নিচে। সারসংক্ষেপ, BATBC মৌলিকভাবে শক্তিশালী কোম্পানি, কিন্তু দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে EPS এবং NAV এর উল্লেখযোগ্য পতন এবং ঢাকা ফ্যাক্টরি বন্ধ থাকার কারণে কোম্পানিটি বর্তমানে চ্যালেঞ্জের মুখে। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা হোল্ড রাখতে পারেন, কিন্তু নিয়মিত মনিটর করতে হবে। স্বল্পমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এটি উচ্চ ঝুঁকিপূর্ণ। আপনারা BATBC নিয়ে কি ভাবছেন? ধরে রাখবেন নাকি বিক্রি করবেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।